তো আজকে ফার্স্ট টাইম লাইভে এলাম, তোমরা সবাই ইসে হয়ে যাও, অ্যাড হয়ে যাও আমার ইউটিউবে। তো আগে কোনোদিন আমি মানে আমার এই চ্যানেলটা আমাদের লাইভে কোনোদিন আসিনি, তো এটাই ফার্স্ট টাইম এসেছি। তো তোমরা সবাই ইসে হয়ে যাও। তো কেমন গরম পড়েছে প্লিজ কমেন্টে জানাও। এখন মনে হয় লাইভে কেউই নেই। সুমনা বলছে কেমন আছো? হ্যাঁ দিদি ভাই ভালো আছি, তুমি কেমন আছো? ও ভালো আছো। ও আমাদের বাড়ি ধলপলে, তোমাদের বাড়ি কোথায়? ও তোমাদের বাড়ি শিলিগুড়িতে। ও আচ্ছা ঠিক আছে। হাই কেমন আছো? প্লিজ একটা লাইক করে দাও। তো এখন এলাম লাইভে, প্লিজ একটা লাইক করে দাও, কমেন্ট করো। তো এটা আমার ফার্স্ট টাইম লাভ, প্লিজ আমাকে একটু সাহায্য করো। আমি এখনো মানে ইউটিউব থেকে কোনো কিছু সফলতা পাইনি, তোমরা প্লিজ আমাকে একটু মানে সাহায্য করো। প্লিজ একটা লাইক করে দাও, প্লিজ একটা কমেন্ট করো প্লিজ।
হাই, কেমন আছো? তোমরা দুজন লাইভে আছো, প্লিজ কমেন্ট করো, লাইক করে দাও একটা করে প্লিজ। হাই, কেমন আছো? তোমাদের কি বলছি, কেমন আছো? हाय गाइस, कैसे हो आप? हाय गाइस, कैसे हो आप? तो तुम दोनों लाइव पे आ गया तो जरूर बताओ, कमेंट बताओ। तो तुम दोनों लाइक कर दीजिए, प्लीज लाइक कर दीजिए ना। कैसे हो आप तुम दोनों, बताओ। সাবস্ক্রাইब প্লিজ মান এটার মানে কি বুঝলাম না। সাবস্ক্রাইব প্লিজ মানে কি বুঝলাম না, একটু ভালো করে লিখে দাও। সাবস্ক্রাইব প্লিজ মানে কি বুঝলাম না, একটু ভালো করে লিখে দাও। হাই হ্যালো, কেমন আছো সকলে? একটা লাইক করে দাও। তো দেখো তোমরা যারা যারা ইউটিউব চ্যানেল তো দেখো তোমরা যারা যারা ইউটিউব চ্যানেল তোমরা ভাবছো যে না আমরা একটা ইউটিউব চ্যানেল ভিডিও করব, তো তোমাদের সকলকে আমি বলছি তোমরা একটু মানে ধৈর্য ধরো। তোমাদের লং চ্যানেল না শর্ট চ্যানেল তোমাদের তোমাদের উপর সেটা ভিত্তি করে হয়। তো তোমরা একটু ধৈর্য ধরো, ধৈর্য ধরলে দেখবে তোমাদের চ্যানেল মানে অল্পতেই উঠে গেছে।
तो तुम तुमको मैं तुम दोनों के बोलती हूँ, मेरे मेरे चैनल पर लाइक सब्सक्राइब करो। ওই কে রে? তো তো আমি বলছি কি, তো আমি তো দেখো আমি কিন্তু বাঙালি, তোমরা একটু ভালোভাবে লিখে দাও, বাংলাতে লিখে দাও। তো আমি বাঙালি, তো আমি হিন্দি ভালো জানি না, তোমরা হিন্দিতে একটু লেখো না। যতই হোক এটা আমার হিন্দি চ্যানেল, তো হিন্দিতে আমার কথা বলার দরকার। তো আমি যেহেতু বাঙালি সেজন্য মানে একটু বাংলাতে লিখে দাও, সেটা মানে অনেক ভালো হয়। তো আমি আগেও বলেছি তোমাদেরকে, এখনো বলছি আমি বাঙালি। তো আমি যেহেতু আমি হিন্দি, এখানে হিন্দি ভিডিও ছাড়ি, হিন্দি shorts video ছাড়ি, তোমরা হয়তো জানো। তো এটা আমি কিন্তু বাঙালি, আমি আমার বোন দুজনে মিলে ভিডিও করি, তো আমরা কিন্তু বাঙালি। তো তোমরা হয়তো যা মানে ভাবতে পারো আমরা হয়তো মানে হিন্দি বিহারি লোক, তো আমরা কিন্তু বিহারি লোক একদমই না, তো আমরা কিন্তু বাঙালি। সেজন্য তোমাদেরকে আমি বারবার বলছি তোমরা বাংলাতে কমেন্ট করো, হিন্দিতে কমেন্ট না করে বাংলাতে করো, তাহলে এটা অনেক ভালো হয়। তো বন্ধুরা তোমাদেরকে আমি বলছি, আমা-, আমার সাথে যারা যারা কন্ট্যাক্ট করতে চাও, তো আমি তোমাদেরকে মানে দুইটা টিপস বলে দিচ্ছি। তোমরা যদি মানে আমার সাথে কন্ট্যাক্ট করতে চাও, তো এক নাম্বার হচ্ছে আমার ইনস্টাগ্রাম আইডি হচ্ছে মলয়শীল দিয়ে মলয়শীল দিয়ে লাস্টে ওয়ান সিক্স দিবে, তাহলে আমার ইনস্টাগ্রাম আইডি পেয়ে যাবে। আমার ইনস্টাগ্রাম আইডি কিন্তু তিনটে, তো মলয়শীল লিখে তারপরে লাস্টে ওয়ান সিক্স দিবে, পেয়ে যাবে। তো আমি মলয়শীল একটু বানানটা বলে দিচ্ছি, স্পেলিংটা বলে দিচ্ছি, তোমরা লিখে নাও। তো M A L A Y Malay, তারপরে S H I L Shil, তারপরে ওয়ান সিক্স দিয়ে দিবে, এসে পড়বে আমার ইনস্টাগ্রাম আইডি, ঠিক আছে? আর যারা যারা নামটা আরেকবার মানে লিখতে চাও, যাদের লেখা হয়নি তারা আমাকে কমেন্ট করো, তাদেরকে আমি আবার বলে দিব। আর ফেসবুক, ফেসবুক হচ্ছে মলয়শীল, ওই যে যেটা বললাম ওইটাই মলয়শীল সার্চ করবে ফেসবুকে, পেয়ে যাবে। তো বন্ধুরা আমি কিন্তু এখনো ইউটিউবে সফলতা পাইনি, প্লিজ তোমাদেরকে আমি হাত জোর করে বলছি বন্ধুরা, আমার অনেক দিন থেকে করছি ভিডিও, করতে করতে একদম মানে শেষ, আমি আর ভিডিও করতেই পারছি না। প্লিজ বন্ধুরা আমাকে একটু সাহায্য করো। বাজে কমেন্ট কিন্তু করবে না।
কই যে যায় না যায়।
প্লিজ তোমরা একটু লাইক করে দাও, প্লিজ তোমাদের কি বলছি, লাইক করে দাও আর কিছু কমেন্ট করো যাতে তোমাদেরকে আমি আর কিছু বলতে পারি। তোমাদের যা যা প্রবলেম বলো, আমি বলে দিচ্ছি।
পাঁচটা বাজে।
হুম। অনেকে জায়গা যাও না, যাও না, যাও না, যাও পিছিয়ে যাও, যাও। দে দে।
নে নে নে।
হুম দে। লাগে দেখ বাবার মতো করে।
না কখন আইছে ওরা?
ভালো।